সেটা তো সঠিক কথা। কোটা নিয়েই তো তারা উপদেষ্টা হয়েছে, কোটা নিয়ে তারা উপদেষ্টা হয়েছে, অথচ কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করছে। আসলে হাস্যকর নীতির মধ্যে, হ্যাঁ, তারা যারা আন্দোলন করলো কোটা নিয়ে, আবার ওই কোটায় তারা উপদেষ্টা। আচ্ছা যাই হোক, এটা না আমার আপত্তি নাই, সরকার গঠন করছে ইউনূস সাহেব ওনাদের নিচে নিয়ে আমার আপত্তি নাই। কিন্তু একাত্তর নিয়ে যদি কোনো ধরনের কথা বলে, একাত্তর নিয়ে যদি মানে অবমূল্যায়ন করে, এটা আপত্তিকর, এটা মেনে নেবো না, এটা মেনে নেওয়ার মতো বিষয় না। এটা আমরাও মুক্তিযোদ্ধা সন্তানরা, আমরাও কিন্তু আছি বাংলাদেশে, এটা মেজর অংশ এখন বর্তমানে মুক্তিযোদ্ধা সন্তান অনেক। আমরা কিন্তু এখন এই দুই চার লক্ষ লোক না, হ্যাঁ, যতজন মুক্তিযোদ্ধা ছিল তাদের সন্তানাদিরা কিন্তু আমরা এক এক করে আসছি, বর্তমানে আসি না, আমরা অধিক আছি। যাই হোক, ওইখানে যদি ছাত্ররা মনে করে যে জুলাই চব্বিশ, হ্যাঁ, মুক্তিযোদ্ধা বা তাদেরকে প্রায়োরিটি বেশি দিতে হবে একাত্তরকে খাটো করে, তাহলে এটা মেনে নেবো না, মানে কেউ কোনো মুক্তিযোদ্ধা মেনে নেবে না। আশা করি গণতন্ত্র ফিরে আসলে এগুলো থাকবে না, এবং আশা করি বিএনপি ক্ষমতা আসলেও হ্যাঁ ওই মুক্তিযোদ্ধাদেরকে প্রায়োরিটি দিবে, কারণ বিএনপি মুক্তিযোদ্ধার দল, শহীদ জিয়ার দল, বীরউত্তমের দল, হ্যাঁ, আশা করি এগুলো নিয়ে তেমন কিছু ইয়ে হবে না, হ্যাঁ, সমস্যা হবে না ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্য বলবো, তারাই তো এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, তারাই তো আবার এই কোটায় নিয়ে আগে ডিউটি করছে। কারণ তাদের নিয়ে আসলে মানে নীতি নৈতিকতা না থাকলে যা হয়, তারা কোটা নিয়ে আন্দোলন করলো, যে কোটার বিরুদ্ধে আন্দোলন করলো, কারণ আবার ওই কোটায় তারা আগে ঢুকে পড়লো, এটা তো মানে সাংঘর্ষিক। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমার এতটা ইয়া নাই, আপত্তি নাই। যাই হোক, তারা যে কয়দিনের জন্য আছে তারা ভালোভাবে দেশ চালাক, আমার আপত্তি নাই। তারা হ্যাঁ সসম্মানে দেশ চালিয়ে বিদায় নেবে আশা করি, এবং গণতন্ত্র পুনরুদ্ধার হবে আশা করি, বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা, গণতন্ত্র উনি উন্মোচন করে গেছেন, গণতন্ত্রের জন্য উনি হ্যাঁ অনেক সংগ্রাম করছেন এবং গণতন্ত্র বাংলাদেশে পুনরুদ্ধার করছেন। আশা করি গণতন্ত্র ফিরে আসলে মুক্তিযোদ্ধাদের হ্যাঁ মূল্যায়ন হবে এবং সকল মানুষেরই মূল্যায়ন হবে আশা করি।